Oke, ini saya Indo, Bang. Ini my friend Bangla.
ডাবে ভরপুর আসলে, ডাব যে এত পরিমাণ আছে ব্রুনাইতে, খায় না বললেই চলে। এই যে দেখেন আমরা যে জায়গায় আসছি, আমার বন্ধু এই জায়গায় থাকে, মানে একসাথে আমরা বাংলাদেশ থেকে আসছিলাম। এই এক গাছ আরও দেখাইতেছি, দাঁড়ান, ওইদিকে আরও অনেক আছে। তো দেখেন কত কাছে, মানে এত নিচে নিচে ডাব ধরে ধরে থাকে, কিন্তু খাওয়ার লোক নেই। আমরা অবশ্য যাওয়ার সময় খাবো। এই যে দেখতে পারতেছেন এই আঙ্কেল, উনিও খুব ভালো মানুষ। আর আমার এই যে যে বন্ধু, আমরা একসাথে যে আসছি, শব্দের কারণে শোনা যাইতেছে না, তো উনি এই দেখেন আমার জন্য কত খাবার নিয়ে আসছে। এই যে মুরগির গোস্ত, এরপরে এই যে রাইস, এরপরে এই যে সালাদ, আর এই যে আঙ্কেল জুস খাইতেছে, ওই যে আরো মিনু আছে ওই জায়গায়। অনেক ভালো মানুষ এরা আসলে, তো এদের ব্যবহার আচরণ খুব ভালো। উনি সহ আরো দুজন আছে, এখানে বাঙালি নাই, ইন্দোনেশিয়া। উনি আমরা একই ফ্লাইটে আসছিলাম, এর থেকে পরিচিত, তো দেখা করার জন্য আসছি। এই যে সবজি খেতে উনি কাজ করে, অনেক ভালো মানুষ। নাম আউলা উদ্দিন আর কি, আলাউদ্দিন না, আউলা উদ্দিন, মুসলমান, ইন্দোনেশিয়া। মানে প্রায় দুই কেজির মতন হবে মরিচ গিফট করছে, সবজি ক্ষেতের মরিচ। এই যে দেখতে পারতেছেন, ওই যে বসে আছে। তো এই যে বাগুস, হ্যাঁ বাগুস
Bagus, bro. Ini Pak Jono pandai cakap Bangla. Pak Jono cakap.
Bangla. <laughs> Okay okay, thank you. অনেক মরিচ, একবারে তাজা মরিচ গাছ থেকে তুলে দিছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে গাছটা দেখতে পারতেছেন, এটাকে টকাতা বলে অনেকে, আবার এটা হলো ক্যান্সার প্রতিরোধক ফল। এই ব্রুনাইয়ের মধ্যে অসংখ্য আছে এগুলো গাছ, তো আপনাকে আমি দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক আছে এই গাছ ভর্তি, ওই যে উপর দিয়ে, মানে এটা পেকে গেছে, এটা পারবো আর কি অনেক। এই দেখতে পারতেছেন এগুলো হলো মালটা, এটা হলো মালটা কাঁচা, এখনো পরিপূর্ণ হয় নাই, অনেক আসছে মালটা গাছ, দেখতে পারতেছেন। আসলে যে পরিমাণ ফল আছে তা তো মানুষ খায় না, সত্যি কথা বলতে। এই যে পয়রা আছে তারা ওনারা খায় না। এই জায়গায় যে কজন লোক কাজ করে কয়টা খাইবে বলেন? হাজার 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 ফল ধরে আছে, কয়টা খাইবে?
এই টকাতা বলে, আসলে এগুলো হলো ক্যান্সার প্রতিরোধক ফল। দেখেন একেবারে নিচ দিয়ে নিচ দিয়ে ধরে আছে, যে গাছ ছোট গাছ কিন্তু অনেক আসছে আর কি। আমাদের ক্যাম্পের অনেকে নিয়েছিল, গতকালকে আমরা এগুলো খাইছি। তো আপনারাও যারা ব্রুনাইতে থাকেন তারা তো সবাই খাইছে, তো বাংলাদেশের অনেকে হয়তো এগুলো ফল চিনেও না, তো তাদের বলতেছি এগুলোই হলো ক্যান্সার প্রতিরোধক ফল। প্রায় এক একটা আপনার দেড় কেজি দুই কেজি পর্যন্ত হয়, এত বড় বড়।